আসসালামু আলাইকুম। আজকে আমি পটল ভাজবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে পটল ভাজলে যেই খাবে আপনার ফ্যান হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি ছুরির সাহায্যে পটলের পাতলা অংশ চেঁচে নেব। তারপর চারটা ফালি করে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে করতে হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, তারপর দিয়ে দেব গোটা জিরা। একটু নেড়ে দিয়ে দিব পটলগুলো। এবার ভালোভাবে নেড়ে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। আবারও ভালোভাবে নাড়তে হবে। পাঁচ ছয় মিনিট পর এরকম হালকা লাল লাল হয়ে আসবে। কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। একটু পরপর নাড়তে হবে যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে আসছে। এখন আমার পটল ভাজি কমপ্লিট। একটি বাটিতে ভাজিগুলো বেড়ে নেব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।